এ বুক ভালোবাসা ভালোবাসে তোমায় দিলাম সাত জনম তেরে। এমন ভাঙেছে মনে মানুষে, এমন ভাঙেছে মনে মানুষে।
নমস্কার, আপনারা দেখছেন Purulia S M YouTube channel. আর এই পুরুলিয়া এস এম ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকল কাড়ার রসিক বা ভেড়ার রসিক বা কাড়ার প্রেমিকদের, ভেড়ার প্রেমিকদের জানাই স্বাগতম। আর স্বাগতম জানিয়ে আজ হয়েছে আমরা আঁকড়ো আসরে আগতম। তো এখানে আছে একটি ভেড়া, তো একটু জানিয়ে নেবো তার কার সাথে হয়েছে জোড়া, আর কত আছে আড়া, আর কোথায় ওনার ঘর বাড়ি, আর কখন ছাড়ছে গাড়ি, এইসব সম্বন্ধে আমরা তার কাছে সরাসরি জানিয়ে নেবো। নমস্কার, ভালো আছেন না?
ভালো।
ভালো আছেন।
হুম।
তো আপনার একটু নাম ঠিকানাটা বলে দিন।
আমার গ্রাম চৌরা, পোস্ট পোস্ট লছিপুর, থানা পটমদা, হুম, ঝাড়খণ্ড।
চোঙরা, আচ্ছা, থানা পটমদা, ঝাড়খণ্ড।
হুম।
তাহলে ঘর থেকে কখন বেরিয়েছিলেন?
ঘর থেকে বেরিয়েছিলি আমরা মোটামুটি সাড়ে চারটার দিকে।
সাড়ে চারটে থেকে।
হুম।
এখানে পৌঁছেছিলেন কখন?
হ্যাঁ, পৌঁছা হলো আধা ঘন্টার মধ্যে।
আধা ঘন্টার মধ্যে পৌঁছেছিলেন।
হুম।
তো ভেড়াটা আপনার নাকি?
হ্যাঁ, মেরা কাম।
তো ইয়ার আগে আরও কোথাও লাগাইছিলেন?
না না, গ্রামে দেখা হয়েছিল ওই আমাদের রাস পূর্ণিমায়।
আচ্ছা, ওখানে লাগিয়েছিল, ভালো লাগিয়েছিল বলুন।
হ্যাঁ, ওখানে লাগা। হ্যাঁ, ভালো লাগেছিল। ধনিয়ার ভেড়া ছিল, ওটা মানগা থানা।
ওটা মানকো থানার ভেড়ার সাথে লাগা হয়েছে।
হ্যাঁ, মানগা থানার ভেড়ার সাথে লাগা হয়।
আচ্ছা, ওখানে কিছু প্রাইজ ছিল না এমনি?
প্রাইজ ছিল পাঁচ হাজার প্রাইজ ছিল এটাতে।
আচ্ছা, ওখানে কি জয় হয়েছে না?
জয় হয়ে জয়।
জয় হয়েছে। দিয়ে এখানে আজ কত প্রাইজ আছে?
পাঁচ হাজার, পাঁচ হাজার।
পাঁচ হাজারই আছে। তো কটার দিকে বলেছে খেলা দেবো আপনাকে?
ওই আটটা নটা পর্যন্ত খেলা দেবো বলে।
আটটা নটা পর্যন্ত খেলা দেবো বলেছে।
হুম।
তো যাই হোক, আপনি যখন এখানে এসে পৌঁছেছিলেন তখন কমিটির কেউ এসেছিল আপনার কাছে?
না, আসে না, আসে না এটা।
আসে নাই? মানে জায়গা পাতি কিছু বলে দিয়ে গেছে যে এগুলো না বান্ধন বা এগুলো এখন?
না, আমরা আপন ইচ্ছায় এখানে নিয়ে আসি।
আচ্ছা আচ্ছা, যাই হোক, এখন আসে নাই।
না।
তো ওদের হয়তো ওরা জানে যে আসিছে ভেড়া নিয়ে।
হ্যাঁ হ্যাঁ।
তো জোড়াটা কার সাথে হয়েছে আপনার?
জোড়াটা ওই যে ওদের তো বড় করে আনা আছে ভেড়াটা, স্বপন মাহাতো ওদের তো কমিটির ভেড়া।
ও, ওনার বড় করে আনা আছে।
হ্যাঁ, বড় করে আনা।
তো ওইটা জানেন যে কোথা থেকে এনেছে?
ওই মাটিয়ালা, মাটিয়ালা।
মাটিয়ালা থেকে এনেছে। আচ্ছা, তো নটার দিকে বলেছে খেলা দেবো নাকি?
হ্যাঁ
তো যাই হোক, আজ কেমন বুঝতে পারছেন খেলা দেখাবে?
হ্যাঁ, খেলা দেখাবে, খেলা দেখাবে আশা করি, ওই মনে করি তো আনা হয়।
হ্যাঁ, আনা আছে, যাই হোক, ভালো আছে। আগে খেলা দেখাবে।
যাই খেলা দেখাবে, যাই হোক যাই করুক।
তাহলে আজ আপনি বলুন কেমন মৌসুম বুঝতে পারছেন?
মৌসুম ভালো আছে, লড়াই করবে।
লড়াই করবে। পাবলিক কেমন দিয়ে দিবে?
হ্যাঁ,
তাই ওইটার জন্যই আশা।
সে যাই হোক দেখার মতোই লড়াই করবে।
লড়াই করবে।
হুম
পাঁচ হাজার আছে আড়া বলুন। যাই হোক, নটা সাড়ে নটার দিকে দেখতে হবে খেলা।
হুম হুম সব ভালো ভালো আছে।
সব ভালো ভালো আছেন তো? ঠিক আছে, নমস্কার।
एक मेरा उन्होंने शाम को।